হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের সাথে খুব ইজি ওয়েতে একটা chicken roast recipe share করব। তো আমি ফার্স্টেই চিকেনগুলোকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। ডিপ ফ্রাই করা যাবে না, ডিপ ফ্রাই করলে চিকেনটা অনেক শক্ত হয়ে যায়, তো মশলাগুলো ভালো মতো চিকেনের ভেতর ঢোকে না। সো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা গোটা আর হচ্ছে লবঙ্গ, দারচিনি। তো আমি এখানে নষ্ট হওয়া দুধ, কাজু বাদাম, কাঠবাদাম ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি রোস্ট মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানো শেষ হয়ে গেলে আমি এর মধ্যে সবগুলো রোস্ট যেগুলো চিকেন ভেজে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। লবণটা পরে অ্যাড করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ। অলমোস্ট রোস্ট রান্না করা শেষ হয়ে গেছে। তো আমি লাস্ট পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে সস, ঝাল ঝাল টমেটো সস। আমার রোস্ট রান্না করা শেষ। তো রোস্টটা কিন্তু ভীষণ মজা হয়েছে। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।